আসসালামু আলাইকুম। আজকে দেখাবো শ্রুতি থেকে আমরা কোরবানি ঈদের পরে একেবারে নতুন ওনাদের যে শিপমেন্টটা এসেছে সেগুলো থেকে আমরা কিছু লং আমরা গাউন দেখাবো। ব্রাইডাল পার্টি এঙ্গেজমেন্টের জন্য এই গাউনগুলো নিতে পারেন। ওনাদের হিউজ পরিমাণে নতুন নতুন কালেকশন চলে এসছে, একেবারে বস্তা ভর্তি ভর্তি কালেকশন কিন্তু চলে এসছে। সেই যে দেখেন এত সুন্দর কালার, এগুলো দেখবেন বিভিন্ন ডলে পরিয়ে পরিয়ে অনেক টাকা রাখে আপনাদের কাছ থেকে, বাট এখান থেকে কিন্তু রিজনেবলি পেয়ে যাবেন। একেবারে নিউ, একেবারে হচ্ছে ফ্রেশ কালেকশন, ঠিক আছে? কালারটা খুব সুন্দর, পুরোটা স্টোন প্লাস হচ্ছে গ্লাস করা। স্লিভ আছে ভিতরে?
হ্যাঁ, স্লিভ আছে।
আচ্ছা, সামনে পিছনে কি সেম কাজ থাকছে?
সেম কাজ করা, সামনে পিছনে একই রকম।
আচ্ছা, সামনে পিছনে সেম কাজ করা থাকছে, ওকে।
আর এটা সাইজটা হলো আপনার ফ্রিজটা কাপড় দেওয়া আছে।
আচ্ছা, বিয়াল্লিশ পর্যন্ত বডি করা আছে, আপনারা চৌচল্লিশ ছেচল্লিশ পর্যন্ত সর্বোচ্চ করে নিতে পারবেন। হ্যাঁ, প্রাইস সাত হাজার টাকা থাকবে প্রাইস।
আর প্রাইস পড়বে সাত হাজার টাকা।
এগুলো দশ প্লাস কিনতে হবে, অরিজিনাল বোম্বে গুলো, ঠিক আছে? এইটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কত ঘের দেখেছেন? এটা নিচটা দেখেন কত চড়া, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পাবেন এবং ভিতরে স্লিভের ফ্যাব্রিক দেয়া থাকবে। প্রাইস থাকবে সাত হাজার।
সাত হাজার।
এটা দেখেন কালারগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একেবারে লেটেস্ট বোম্বে কালেকশন দেখাচ্ছি, একদম হচ্ছে গর্জিয়াস, সামনে পিছনে সেম কাজ করা থাকবে এগুলো। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
প্রাইস সাত হাজার।
প্রাইস থাকবে সাত হাজার। এই দেখেন কালারটা কতটা নাইস দেখেন, ওয়াও।
প্রাইস সাত হাজার।
এটাও সেম সাইজ সেম প্রাইস। দেখেন কতটা গর্জিয়াস, একেবারে অরিজিনাল বাহিরের বোম্বে কালেকশন এগুলো। প্রাইসও থাকছে রিজনেবল এবং লেটেস্ট কালেকশন থাকছে, একদম কোরবানি ঈদের পরের এগুলো। এখন যে বিয়ে পার্টি প্রোগ্রামের সিজন চলছে তাদের জন্য আসলে এই কালেকশনগুলো করা। প্রাইসও সাত হাজার ছিল। এটা দেখেন কালারটা কত নাইস দেখেছেন? প্রত্যেকটা গাউন বিয়াল্লিশ বডি করা আছে, চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত আপনারা করে নিতে পারবেন। আর হচ্ছে ভিতরে হাতার কাপড় দেওয়া থাকবে, ম্যাচিং ওড়না থাকবে, প্রাইস সেম।
প্রাইস
ফেয়ার্স প্রত্যেকটা গাউন ক্যাটালগ গাউন থাকবে, প্রত্যেকটা গাউন এই যে দেখেন, দেখেছেন প্রত্যেকটা গাউন ক্যাটালগ গাউন থাকবে, একদম অরিজিনাল ইম্পোর্টেড ইন্ডিয়ান থাকবে। প্রাইস থাকছে সাত হাজার।
সাত হাজার।
ভিউয়ার্স দেখেন আমরা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এত সুন্দর ভিউয়ার্স, এটার ক্যাটালগটা দেখেন, দেখেন ভিতরে হাতার কাপড় দেয়া আছে, পিছনটা দেখেন, পিছন সামনে অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। বিপ্লব ভাই এটা যে কি সুন্দর কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, ওড়না আছে সাথে না, তিনটা কালারই সুন্দর, ওড়নাটাও কাজ করা আছে, ঠিক আছে।
হুম, তিনটা কালার, তিনটা কালার। হ্যাঁ, অন্যটা কাজ করা আছে, বর্ডার দেওয়া আছে। তিনটা স্টোরি ফ্রি সাইজ, বিয়াল্লিশ নর্মাল বডি আছে, বডি আরো বাড়িয়ে নিতে পারবেন।
ফ্রি সাইজ থাকছে তিনটা কালার, বিয়াল্লিশ বডি করা আছে, বডি বাড়িয়ে নিতে পারবেন, এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে ভিতরে, ভাইয়াদের বললেই ভাইয়ারা বাড়িয়ে দেয়।
কাপড়টা ছিচল্লিশ করে নিতে। হ্যাঁ, আমাদের
কালার দেখেন ভিউয়ার্স, ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? ওকে, প্রাইস থাকবে সাড়ে সাত হাজার। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার ভিউয়ার্স, প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। প্রাইস কত রাখছেন এটা?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার। ভিউয়ার্স প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে, আপনারা দেখতে পেরেছেন। এবং হচ্ছে এই যে দেখেন, এই যে এইটার ক্যাটালগ কিন্তু এইটা ভিউয়ার্স, এত সুন্দর মাশাআল্লাহ, জাস্ট দেখেন ভিউয়ার্স দেখেন। আশা করছি আপনাদেরও ভালো লাগছে ভিউয়ার্স। ভালো লাগলে দেরি করবেন না, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এটার প্রাইসটা হবে সাত হাজার টাকা।
সাত হাজার, আচ্ছা এটার প্রাইসও সাত হাজার হবে। এটার কালার আছে।
দুইটা কালার, এটা দুইটা কালার।
তো ঘের ভিউয়ার্স, এত সুন্দর সামনে পিছনে কাজ করা। এই দেখেন কালারটা আলহামদুলিল্লাহ অনেক অনেক নাইস। এই যে দেখেন অনেক অনেক নাইস।
প্রাইসটা পড়বে সাত হাজার, ফ্রি সাইজ। আপনার বডি বিয়াল্লিশ আছে, আপনি ছিচল্লিশ করে নিতে পারবেন।
প্রাইস থাকছে সাত হাজার,
আর যদি আমাদের বলে অল্টার চার্জ দিলে আমরা বডি ছিচল্লিশ না পঞ্চাশ করে দেবো।
পঞ্চাশও করে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা,
তাহলে কিন্তু বডি পঞ্চাশ করেও নিতে পারবেন, ভাইয়ারা করে দিতে পারবে, সময় দিতে হবে।
সময় দিতে পারবেন।
শ্রুতি থেকে দেখিয়েছে ইস্টার্ন মল্লিকায় ওনাদের শোরুম, লেভেল তিন, শপ নব্বই একানব্বই। আল্লাহ হাফেজ।